ওয়া ওয়ে ওলি ওলি মানে মৌমাছি ওয়ে ওলি আ আয়ে আম আয়ে আম রসই রসইতে ইঁদুর রসইতে ইদুর দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি দীর্ঘইতে ইগল পাখি রসাউ রসাউতে উঠ রসাউতে উঠ दीर्घाऊ दीर्घौते उषा माने भोर बेला दीर्घौते उषा री रिये रिसी रिये रिसी ए एते একটা গাড়ি এতে এক্কা গাড়ি কই ওইতে ওই রাবত মানে হাতি ওইতে ওই রাবত ও ওতে ওল তে ওল আউ আউতে ঔষধ আউতে ঔষধ অ অতে অজগর অজগরটি আসছে তেড়ে অতে অজগর আ আতে আম আমটি আমি খাবো পেড়ে আতে আম হ্রস্বই হ্রস্বইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে হ্রস্বইতে ইঁদুর দীর্ঘই দীর্ঘইতে ইগল ঈগল পাখি ইদূর ধরে দীর্ঘইতে ঈগল রছাউ রছাউতে উট উট চলেছে মরুভূমিতে রছাউতে উট দীর্ঘাউ দীর্ঘাউতে উসা উসার আলো উঠলো হেশে দীর্গাউতে উসা রি রিতে ঋষি রিসি মশাই বসেন পুজাই রিতে ঋষি এ এতে এককা গাডি এককা গাডি খুব ছুটেছে এতে এককা গাডি ওই ওইতে ওইরা বত ওইরা বত্টি ধীরে চলে ওইতে ওইরা বত ও ওতে ওজন ওজন করো সঠিক ভাবে ওতে ওজন অও ঔতে ঔষধ ঔষধ খাবে অসুখ হলে ঔতে ঔষধ বইয়ের পাতা চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন